আমাদের দুনিয়াতে আসা যে আমাদের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, সেই ব্যক্তির অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য ও আমঝুপির মুসলমান, আমরা কি প্রস্তুত আছি জীবন দেওয়ার জন্য? জীবন দেব, জীবনের জান মাল সমস্ত কিছু আমরা বিসর্জন দিয়ে আমাদের প্রিয় নবীর ইজ্জত সম্মানকে আমরা অক্ষুণ্ণ রাখবো।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতীয় পুরোহিতের কটূক্তি এবং সেই বক্তব্যকে বিজেপির এক নেতার সমর্থন দেওয়ার প্রতিবাদে মেহেরপুর সদর উপজেলার আমঝুপি ইউনিয়নে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল ৫টায় আমঝুপির প্রধান প্রধান সড়কগুলোতে এ বিক্ষোভ মিছিল করা হয়। বিক্ষোভ মিছিলে অংশ নিয়ে মেহেরপুর সদর উপজেলার বিএনপি সাধারণ সম্পাদক ও আমঝুপি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সাইফুল ইসলাম বলেন, পৃথিবীর কোনো ধর্মই অন্য ধর্মকে কটূক্তি করার শিক্ষা দেয় না। মানবতার শ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করার মধ্য দিয়ে মানবতাবাদী আদর্শকে অপমান করা হয়েছে। প্রকৃত মুমিনরা কখনো উগ্রবাদকে ছাড় দেয় না বলেও মন্তব্য করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন সমাজসেবক শফিকুল ইসলাম, দক্ষিণপাড়া জামে মসজিদের ইমাম বেলাল হোসাইন, মীরপাড়া জামে মসজিদের ইমাম মোহাম্মদ সুমন, শেখপাড়া জামে মসজিদের ইমাম আবুল খায়ের সহ আরও অনেকে।
আমাদের জন্য, প্রত্যেকের জন্য আমাদের রহমতের নবী আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার সিরে টুকরা টুকরো করে মুসলমান দেখাবে বলে সুবহানাল্লাহ।